কত অনেক কষ্ট করতে হচ্ছে আমার। এরপর আসলো পেতনিকা মোবাইল দেখছে, বল করে আমাদের পেতনি থালা ধুতে লাগছে, কিছু বল আমার ভিডিও। পেতনি, ও পেতনি। গাইস আমি নমস্কার, আমি বুদ্ধদেব। সকালবেলা উঠেছি, সকালবেলা উঠার সময় একটা হঠাৎ করে একটা ঘটনা হয়ে গেছে যে আমার বন্ধু চার পাঁচবার ফোন করেছে, আমাকে ফোন করে বিরক্ত হয়ে গেছে সে, আমি কিন্তু উঠে পারিনি। তা আমি আমার বন্ধুর কাছে পৌঁছে দেখে বন্ধু আমাকে দাঁতুনটা দিয়ে ঘরটা পাঠিয়ে দিল, বলছে যা দাঁতুনটা নিয়ে ঘর চলে যা। আজ এমন একটা কাজ হতে যাবে যে রিক্সের মধ্যে কাজ হবে আমার। বন্ধুরা আমি কাজের সাইড চলে এসেছি, কাজের সাইডে এসে দেখছি দেওয়ালে জল টল কিছু দেওয়া নেই, এখন জল টল দেবো। আর আমাদের যেগুলো কাজগুলো হয়েছিল রিক্সের, আজকে এরকম রিক্সেই কাজ হবে এখানে। আমাদের এরকম রিক্স আর কতদিন কাজ হবে জানি না। তো আমার খুশি খবর শোনার জন্য চলে এসেছি। আজ ডিউটি হয় না, বন্ধুর কাজ এলাম, বন্ধু দোকানে বলো। তো এরপর আসলো পেতনিকা মোবাইল দেখছে, বলো পেতনিরা। কফি রান্না হচ্ছে, তো রান্নায় দেখা যাক রান্নাটা হওয়ার পর খাবার টেস্টটা কেমন হয়। অলরেডি আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের পেতনি থালা ধুতে লাগছে, কিছু বল আমার ভিডিও। পেতনি, ও পেতনি। এখন ঘর থেকে বার হয়ে বাইরে গেছি এখন ঘোরার জন্য, ঘোরা ঘুরতে কাকে কাকে মিলে ঘোরার জন্য দেখা যাক। রাস্তায় ঘুরতে ঘুরতে আমার ছোট মামামকে সবার আগু মিলিছে, ছোট মামামকে। এখন ছোট মামামকে লি করে যাচ্ছি আমার ক্রিয়েটারকে ডাকতে। আমাদের ক্রিয়েটারকে ডাকতে আসি, দেখি ক্রিয়েটার তো ভাত খাচ্ছে, ছোট মামামকে নিয়ে আসছি। আর একটা ক্রিয়েটার তো হাতে মেজে দিলিছে। আর আমাদের ভাই দেখো, ভাই ভাত খা, জলদি জলদি খা। আর আমাদের ছোট বোনে তো আমাদের জানলানো ভালছে। আমার ক্রিয়েটারটাকে দেখে দিয়েছি, এখন ফ্যান্টাস্টিক কমেডিয়ান ভিডিও হবে, অনেক ফ্যান্টাস্টিক। অলরেডি আমার বন্ধুর কাছে পৌঁছে গেছি, ক্যামেরাম্যানের পাশ, সে কি করছে এখন দেখা যাক। বড় ভাই চলো চলো, আমার ক্যামেরা ধরবে, চলো আমার ঘরে কমেডিয়ান ভিডিও বানানোর জন্য। তো বন্ধুর কাছে এসে করে দেখছি সে পড়তে লাগিয়েছে, ভিডিও ভিডিও ছাড়ি করি, কিন্তু পড়াটা ভালো। তোমার ডাটা কেবিলও নিয়ে আসছি। তো চলো এখন ভিডিওটা এমন ইয়ে অনেক সুন্দর বানা হবে। আমার অলরেডি ক্রিয়েটাররা রেডি হয়ে গেছে, দু লোক দাঁড়াইছে আর এক লোক ঝাঁটিয়ে আছে। তো ঝাঁটিয়া জায়গাটা সাফা করার পর আমাদের ভিডিওটা বানানো স্টার্ট হবে। তো আমাদের এখন একটা শুটিং অলরেডি শেষ হলো, এরপর ফ্যান্টাস্টিক শুটিং হবে। শুটিংটাকে দিব ভিডিওর মাঝে, দেখতে কেমন লাগবে তোমরা তো জানতে পাবে। আমরা ভিডিও বানাচ্ছি আর কত লোক ডিস্টার্ব করছে দেখিস, এরা মাঝে ডিস্টার্ব করছে। আর এরা পিউ আমার ভিডিও কিছু বলো, এরা তো ঘুটকিছে দেখছো যে মস্তান যে ঘুরান দিচ্ছে, আর কিছু বলবে এরাকে?
হয়ে গেছে।
এই যে শুটিং এর জন্য কি কি করতে হচ্ছে দেখে নিতে পারো। নাইটি লাস্ট পর্যন্ত পরে নিতে হচ্ছে দিদির। জীবনে ভাবিনি দেখি নাইটিটা পরার পর রিয়াকশনটা কেমন লাগছে, উল্টা পড়ছি বোকা আছে দা। বুঝছে প্রথমবার ট্রাই করি উল্টা পরে নিছি, প্রথমবারে নাইটি পরা ট্রাই করি উল্টা পরে নিছি, সোজা করে পড়তে হবে। ক্যামেরা চালু করে রাখ,
দমে।
একদম নাইটিটা উঠাই করে পুরা চালু করতে যাবে।
গুতাম লাগা খারাপ দেখাচ্ছে।
দাঁড়া, তোকে ক্যামেরা কি বন্ধ বন্ধ করতে বলি।
ক্যামেরা চালু আছে, এরকম চালা এরকম হলে চোটা হয়ে গেছে। দাদা তোকে অপমান লাগছে না? আমাকে তো আমাকেই তুলতে অপমান লাগছে।
হ্যাঁ তুই হাসিস না, জমালে আইলে তুই যে ইয়া ছাগা দেখবি রে, ভালো লাগবে। আমি কি জানি না, আমি দেখি তো লোকাল ছাগা বটে, আমার ভিআইকে বেহা দিয়েছে ওদের গাড়ি।
আমিও দেখি।
কে বল দেখি, শর্ট পপুলার
শুনলে মুখটা ডাকতে
ভাবিছি।
ওরকম না, এই আগের দিকে নুয়েলে।
মুখ ডাকাবার লাগবে না,
এই যে যেমন
উল্টা আলিস না।
দেখতে পাচ্ছ গাইস, এসব করতে হচ্ছে। তো আমরাকে দেখি করি এরা যে হাসন দিছে বলার না। দেখিন যে দেখিন যে আমাদের এত হাসা আমাকে দেখি করি, কিন্তু কি আর অসুবিধা, ভিডিও বানাবার জন্য সবকিছু সাজতে হয়। কত অনেক কষ্ট করতে হচ্ছে আমার শুটিং এ। দেখতে পাচ্ছ শাড়ি মাড়ি স্কুল ড্রেস পরি, নাইটিও পরা নিচ্ছে আমাকে। আমার ব্লগ আর কিছু বলার নাই। আমাদের আজ শুটিং শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাবো জুতাখানা খেলতে। থিয়েটার আদের ছুটি হয়ে গেছে, এখন যে যাই যেতে পারো। আমি আর আমার বন্ধু চলে যাবো জুতাখানা খেলতে। এ গাইস, আমি হকি খেলতে এসে আজ আমার জন্য আমার ভাগ্যে ডাঙ্গও নেই, এই উইকেট দিয়ে এখন হকিটা খেলা চলবে। আমার পার্টনাররা সবার আগে আসি করে হকি খেলা স্টার্ট করে নিয়েছে। আমি এখন দাঁড়াবো কাদের বাড়ি? তোমাদের বাড়ি আগে থাকবো না দু নম্বরে না তিন নম্বরে? লাস্টে দেখো, আমাকে কিন্তু কিছু করার নাই, সবার লাস্টে আমার চান্স আইলো। আমি খেলাটা তো আজ হকি খেলাটা অনেকটা মজা হলো। আমার বন্ধুদের সাথে খেলা খেলা হয়েছিল, বন্ধুরা এখন খেলছে, আমার একটু কাজ এসে গেলো। তো আজকের জন্য এটুকুটাই, আবার আসবো কাল সন্ধ্যা আটটার পর।